আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য আজকে আবার একটা রান্না নিয়ে আসলাম, সবজি খিচুড়ি পাতলা করে প্রেসার কুকারে। মাত্র 5 মিনিটে রান্নাটা হয়ে যাবে। চলো শুরু করি। প্রথমে আমি তেল দিয়েছি, 2-3টা তেজপাতা দিয়েছি, কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। মরিচটাকে আমি গোটা গোটা রাখছি, কারণ শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব, সেই কারণে কয়েকটা দিয়েছি। একটু তেলে ভেজে নিলাম। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি কুমড়া আছে, খসলার শাক আছে, বেগুন আছে, আলু আছে। খসলা শাক দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম। এই সবজিটাকে আমি একটু ভালোভাবে নেড়ে নিব, একটু ভেজে নিব তেলের সাথে, কাঁচা গন্ধটা যেন না থাকে। আমি এটা পাতলা খিচুড়ি করব প্রেসার কুকারে, একদম 5 মিনিটেই হয়ে যায় এই খিচুড়িটা, বেশি সময় লাগে না। ঝটপট সবজি থাকলেই ঘরে একটু খিচুড়ি রান্না করেই খাওয়া যায় প্রেসার কুকারে। কিভাবে করছি তোমরা দেখো। একটু সবজিটাকে আমি একটু ভেজে নিলাম। এভাবে যদি খিচুড়িটা রান্না করা যায় অনেক মজা লাগে। আর কাঁচা সবজি দিয়ে যদি খিচুড়িটা রান্না করা যায় অতটা ভালো লাগে না, আমার কাছে অতটা ভালো লাগে না, কিন্তু এভাবে একটু করে খেয়ে দেখো ভালো লাগবে। এবার হলুদ গুঁড়া দিলাম, 1 টেবিল চামচ মতো দিলাম হলুদ গুঁড়া। এটা পরিমাণ মতো দিবা, তোমরা চাল কতটুকু নিবা। আমি হাফ কাপ চাল হাফ কাপ ডালের জন্য আমি এই পরিমাণটা দিলাম। লাল মরিচের গুঁড়া দিলাম 1.5 চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ, লবণ স্বাদ মতো দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। আদা বাটা দিলাম হাফ চামচ, রসুন বাটা দিলাম হাফ চামচ, জিরা বাটা দিলাম হাফ চামচ। দিয়ে আবার একটু ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। আমি মশলাটা একটু পর পর অ্যাড করছি এই কারণে, আমি তেলের সাথে অ্যাড করতে পারতাম, আমি মশলাটাকে একটু আগে থেকে ভেজে নিতে যাচ্ছি এই কারণে আগে আমি সবজিটা দিয়ে দিয়েছি। সবজিটা আমি ভেজে নিতে যাচ্ছি এই কারণে সবজিটা দিয়ে দিয়েছিলাম। এখন এক এক করে আমি মশলাগুলো অ্যাড করেছি। এবার তোমার চাল আর ডাল দিয়ে দিলাম। আমি এটা মসুরের ডাল দিয়ে রান্না করছি, তোমরা যে কোনো ডাল নিতে পারো, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, তোমরা যে ডাল নিতে পারো। আমি এটা মসুরের ডাল নিয়েছি। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। আমি কাঁচা গরম মানে গোটা গরম মশলা আমি দিই নাই, আমি এটা গুঁড়া দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
পাতলা খিচুড়ি করবো, এই কারণে আমি গোটা গরম মশলাগুলো দিই নাই। পরিমাণ মতো পানিটা দেখো, সবজিটা ডুবে আছে, একদম উপরে নাই। বেশি উপরে দিলে আবার পানি উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে পরিমাণে তোমরা দেখছো এই পরিমাণেই দিবা পানিটা। একদম সুন্দর পাতলা একটা খিচুড়ি হয়ে যাবে। আমি স্বাদ মতো আবার আমি একটু লবণটাকে চেখে দেখলাম, লবণটা একটু কম। তোমরা লবণের পরিমাণটা কিভাবে বুঝবা, একটু পানিটা হাতে নিবা, নিয়ে একটু চেখে দেখবা, যদি হালকা নুনটা থাকে তাহলে লবণ আবার অ্যাড করবা, আর যদি খুব কড়া নুনটা থাকে তাহলে আর লবণ অ্যাড করবা না। যেহেতু প্রেসার কুকারে পরে আর লবণটা দেওয়া যায় না, পানি দেওয়ার পরেই লবণটা চেক করতে হয়। এবার ভালোভাবে ঢেকে দিব, কাপনাটা লাগিয়ে দিব। আমি 4 শীষ দিব, আমি হাই হিটে রাখবো, 4টা শীষ দিব আমি হাই হিটে রেখে 4টা শীষ দিয়ে আমার হয়ে গেছে। দেখো একদম পারফেক্ট একটা পাতলা খিচুড়ি হয়েছে, না একদম বেশি পাতলা হয়েছে আবার না শক্ত হয়েছে। দেখো একদম পারফেক্ট, যেটা অনেকেই পছন্দ করে এই খিচুড়িটা, আমার তো ভালোই লাগে। দেখো চালগুলাও একদম ঘেটে যায়নি, সবজিগুলাও গোটা গোটা আছে। আমার একটু ক্যামেরাতে হয়তো বা সেটা ভালোভাবে আসছে না। দেখো সবজিগুলা গোটা গোটা আছে, দেখো সবজিগুলা গোটা গোটা। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।